সৌদি আরবে যে সান্ডা পাওয়া যায় সেটিকে সাধারণত spiny tailed lizard বলা হয়। এটি বাংলাদেশের গুইসাপ থেকে আলাদা একটি প্রজাতি এবং মরু অঞ্চলের জন্য বিশেষভাবে অভিযোজিত। এরা দৈর্ঘ্যে প্রায় ৩ ফুট পর্যন্ত হতে পারে, বিশেষ করে পুরুষরা বড় হয়। ওজন হতে পারে ১ থেকে ৩ কেজি পর্যন্ত। এদের রং হলুদ, বাদামি বা ধূসর হতে পারে, যাতে পরিবেশের সাথে মিশে থাকার জন্য রং বদলাতে পারে। এদের লেজ মোটা ও কাঁটাযুক্ত, আত্মরক্ষার জন্য ব্যবহৃত হয়। এদের আবাসস্থল মরুভূমি, শুষ্ক পাথুরে এলাকা, খোলা বালুময় ভূমি। সৌদি আরবের বিভিন্ন প্রদেশ যেমন নাজদ, হাইল, আসির এবং রিয়াদ অঞ্চলে এদের দেখা যায়। সান্ডা দিনের বেলায় বেশি সক্রিয় থাকে। এরা নিজের খোঁড়ায় গভীর গর্তে থাকে, যা তাপমাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এরা প্রধানত তৃণভোজী, গাছের পাতা, ঘাস, ফুল ইত্যাদি খায়। স্ত্রী লিজার্ড বছরে একবার ডিম পাড়ে। ডিম পাড়ে প্রায় ১০ থেকে ৪০টি। ডিমগুলোকে বালির গর্তে রেখে দেয়। কিছু অঞ্চলে সান্ডার তেল ব্যবহার করা হয় লোকজ ওষুধে, বিশেষ করে যৌনশক্তি বৃদ্ধির জন্য, যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই।